করতে পারে ফৌজদারি কার্যবিধি আইনের 96, 98, ফৌজদারি কার্যবিধি আইনের 96, 98, 99 ক 100।
সুন্দর করে বলবেন সবাই। 96 98 বিনা পরোয়ানা তল্লাশি আছে? 96, এই আসতে, 96 98 বিনা পরোয়ানা তল্লাশি আছে ওগুলা কোন সেকশন? সবাই একটু শেয়ার করেন, তার প্রশ্নটা একটু সবার সাথে শেয়ার করেন, সবাই মিলে একটু কথা বলেন। আমি একটু এক
আলামত বা বস্তু নিক্ষান এলাকায়।
সুমন ভাই, আপনি যেটা বলছেন এটা তো আদালত হতে পরোয়ানা নিয়ে 96, 98, 99 ক 100।
এমনি আসবে যে 47, 153, 165, 166, এগুলা পুলিশের 23, মাদকের 23, এগুলো দেওয়া যায় জুলাই পাস।
তারপর 102-এর 3, 550, এগুলো দেওয়া যায়।
50 আসবে না, 550 সন্দিগ্ধ সম্পত্তি।
তারপর ডিএমপি অধ্যাদেশ 20, মাদক আইনের 23, এটা তো আছেই, এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে অস্ত্র আইনের 12।
হ্যাঁ, কি অবস্থা? কে বলতেছিলেন কি পুলিশ অফিসার বিনা পরোয়ানা তল্লাশি করতে পারে? এত সহজ একটা প্রশ্ন, আপনারা যদি ওদিকে চলে যান কালকে পরীক্ষা ধরেন, এতদিন ডিউটির ব্যস্ততার একটা দেখেন কত সুন্দর করে কোন কোন আইনে বলা আছে। 47, ইয়ে আসো দেলোয়ার, আসো তো দেলোয়ার কই? আর কে বলতে পারবেন প্রশ্নটা, যে কোন কোন ক্ষেত্রে বিনা পরোয়ানা তল্লাশি করতে পারে? একটু সহজ প্রশ্ন।
পারবো স্যার।
কার্য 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 হ্যাঁ, বলো বলো বলো।
স্যার বলবো স্যার, স্যার বলবো, আমি গাড়িতে ছিলাম স্যার।
হ্যাঁ বলো।
স্যার স্যার নিম্নলিখিত ক্ষেত্রে স্যার বিনা ভরণ তল্লাশি করতে পারে 165, 166, 47, 153।
গুড।
আর ফৌজদারি কার্যবিধি 102, 103 অনুসরণ করবে স্যার। পিআরবি 280।
এই যে মাদক আইন, মাদক আইন আছে, জো আইন আছে, পুলিশ আইন আছে, কত আইন আছে, পিআরবি 280, এগুলো ব্যবহার করে।
যারা।
আসেন?
280, মাদক 23।
সুমন আসেন, আবার সুমন আসেন, যদি সুমন আসেন। সুমন এখন বলেন, সবাই শুনলেন তো যে পুলিশ অফিসার কি বিনা পরোয়ানা তল্লাশি করতে পারে, বলেন।
হ্যাঁ স্যার, আসছি স্যার। স্যার, এটা পুরানা তল্লাশি করতে পারে স্যার। থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকায় কোনো মালামাল থাকলে ফৌজদারি কার্যবিধি 165, 166 ধারা মতে পিআরবি 280, তাছাড়া পুলিশ আইনের 23 ধারা মতো পারে।
আপনার এই ধরনের হ্যাঁ, এ ধরনের প্রশ্ন যদি আসে উপর লিখবেন যে পুলিশ অফিসার নিম্নলিখিত ক্ষেত্রে তল্লাশি করতে পারে, পারলে বিস্তারিত নেন, করতে পারে। এক উপস্থান এক দিয়ে প্রথমে একদম কার্যবিধি থেকে শুরু করলেন, 47 থেকে শুরু করলেন, ওই যে 47 যেটা বলা আছে গ্রেপ্তার ব্যক্তি কোনো যদি পলায়ন করে কোনো লুকায় থাকে, সেই ক্ষেত্রে গ্রেপ্তারের জন্য পুলিশ বিনা পরোয়ানা তল্লাশি করতে পারে।
ওই যেমন বললো।
153 আমরা বলা রয়েছে যে অবৈধ বাটখারা, মিথ্যা পরিমাপ যন্ত্র সন্ধান পাওয়া, এই ক্ষেত্রে পারি। 165 স্পেসে বলা হয়েছে পুলিশের পাওয়ার, তদন্তকারী পুলিশ চোরাই মাল উদ্ধার বা সন্দিগ্ধ মালামাল আটকের জন্য বিনা তল্লাশি করতে পারেন। আবার 166 তো পারেন যে তদন্তকারী পুলিশ অফিসার তদন্তের স্বার্থে আসামি গ্রেপ্তার, চোরাই মাল উদ্ধার, নিজ থানার বাইরে গিয়েও এটা আমরা করতে পারি। পুলিশের হাতে এসে স্পষ্ট বলা আছে যে শরাবখানা, জোয়ার আড্ডা এবং সন্দিগ্ধ লোকদের আগমন বিনা পরোয়ানা তল্লাশি করতে পারি। জয়েনে 5ও বলা রয়েছে একটা পুলিশ অফিসার জোয়ার আড্ডা বিনা পরোয়ানা তল্লাশি করবেন তো পুলিশ সুপার, বাট এর আমরাই তো করি। আবার 23 আমরা পড়ছি কোথাও কোনো বেআইনি মজুত রাখলে পুলিশ অফিসার বিনা তল্লাশি, এক নিজের মতো করে লিখবেন। সর্বশেষ লিখবেন যে পিআরবি সকল কার্যক্রম বা পিআরবি 200 অনুযায়ী সম্পাদিত হবে, বা সময় লেখা যাবে পিআরবি 280 ই দিয়ে আন্ডারলাইন মেরে দেন, একটা ফুল মার্ক হয়ে যাবে। সবকে অনেক প্রশ্ন আসবে দেখবেন মোটামুটি ক্যাটাগরি মানে উপস্থাপনা করার মতো, ওগুলো ভালো করে লিখবেন। একটা প্রশ্ন আপনি 5-এর ভিতরে 3 পাইতে পারেন, আরেকটা দেখবেন 4 পেয়ে গেছেন, 4.5 পেয়ে গেছেন।
জি স্যার।
সুমন এখন পারবেন?
জি স্যার, এটা সহজ প্রশ্ন স্যার, এটা পারি, কিন্তু গুছাইয়া লেখি নাই তো স্যার, এই জন্য বলতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
স্যার,
আচ্ছা এখন বলেন আপনি ওই প্রশ্ন বলেন, তল্লাশি কাকে বলে? পুলিশ অফিসার কি তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে? হ্যাঁ বলেন, তল্লাশি পরোয়ানা কাকে বলে?
স্যার, তল্লাশি পর
পুলিশ অফিসার, হুম হুম বলেন। মেইন বই থেকে নেওয়া উত্তরটা আপনার ভালো করে পড়েন।
আদালত, স্যার, তল্লাশি পরোয়ানা আদালত যখন কোনো স্থান তল্লাশির জন্য বলে, যে আদালত যে পরোয়ানা ইস্যু করে তল্লাশির জন্য, সেটাই স্যার তল্লাশি পরোয়ানা। তল্লাশি পরোয়ানা ফৌজদারি কার্যবিধি আইনের 96 ধারা পিআরবি 280 নিয়ম ফলো করতে হয় স্যার। তাছাড়া 165 এবং 166 ধারার মতো তল্লাশি পরোয়ানা কার্যক্রম করা হয়েছে।
তারপর স্যার অফিস গোপনীয়তা আইনের 11 ধারা আছে স্যার, 11(2) ধারা।
আরেকজন বলেন, সুমন রাখেন, আরেকজন বলেন তো এই প্রশ্নের উত্তরটা।
স্যার বলবো স্যার আমি?
স্যার তল্লাশি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
স্যার বিনা পরোয়ানা তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে স্যার জয়েনে 5 ধারা, এরপরে স্যার অফিস গোপনীয় আইনে 11(2) ধারা, আফিম আইনে 19, আর একটা স্যার আবগারি 68 স্যার।
স্যার এটা পড়ুয়া মূল্যে না বিনা পড়ুয়া মূল্যে স্যার?
না, তল্লাশি পরোয়ানা ইস্যু, তল্লাশি পরোয়ানা ইস্যু, আর বিনা পরোয়ানা তল্লাশি হলো আরেকটা। এই চারটে ধারা স্যার তল্লাশি পরোয়ানা। স্যার প্রকাশ্য জয়েনে 5, প্রকাশ্য জয়েনে 5, অফিস গোপনীয় আইনে 11(2)।
165।
আচ্ছা, আমি একটু, হ্যাঁ হ্যাঁ স্টার্ট দে মামুন, আমার এখানে স্টার্ট দে।
আর
হ্যাঁ স্টার্ট। হ্যাঁ ঠিক আছে, আমি একটু বলতেছি, যেটা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে তল্লাশি পরোয়ানা কাকে বলে। স্টার্ট দিচ্ছে মামুন? এই মামুন স্টার্ট দে। আচ্ছা, মানে একটু গুছাই লাগবে না এই সেকশনটা আপনারা কিন্তু এই যে ফৌজদারি কার্য 96, 97, 98, 99 যে বিষয়টা রয়েছে, হ্যাঁ 96, 97, 98, এখানে ডাইরেক্ট 96, 280, যেহেতু কোর্ট থেকে বলতেছে যে তল্লাশি পরোয়ানা কাকে বলে, এটা তো আপনি নিজের মন গড়া কথা লেখার সময় নেই। তাহলে তল্লাশি পরোয়ানা কি লিখবেন? কথা শোনা যাচ্ছে? আচ্ছা, তল্লাশি পরোয়ানা কাকে বলে শোনা যায়?
স্যার।
তাহলে লিখবেন আগে একটু তল্লাশি পরোয়ানা একটু যেখানে লেখা লেখা লিখবেন, যে লিখবেন যখন আদালত মনে করেন যে তল্লাশি বা পরিদর্শন দ্বারা কোনো তদন্ত, প্রথম বলছে তদন্ত, কোনো বিচার, অন্য কোনো কার্যক্রমের উদ্দেশ্যে সাধিত হবে, তখন আদালত যে পরোয়ানা প্রদান করে তাকে তল্লাশি করবে। আমার এই সংজ্ঞাটা সুন্দর করে লেখা যায়, কারো শীট লাগলে বললেন, এর চেয়ে আরো সুন্দর করে লেখা আছে। ফৌজদারি কার্যবিধি 96, 97, 98, 99 বা পিআরবি 280 দিলেন এই সেকশনটা। এখন নিম্নলিখিত থেকে তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন কোন কোন ক্ষেত্রে, যেটা আপনারা বললেন যে 165 3, 280, এই যে 165 3, 280 ঘ, এগুলো লেখা দরকার নেই। থানার ওসি বা অফিসার লুণ্ঠিত বা চোরাই মাল উদ্ধার করে মানুষ, আটক মানুষ উদ্ধার কাউকে গ্রেপ্তার করার জন্য অক্ষম হলে সেক্ষেত্রে অধস্তন বা অফিসের মাধ্যমে সেটা কি করা যায়, কার্যক্রম পরিচালনা করা যায়, এবং লিখিত সেটা কিন্তু লিখিত তল্লাশি হিসেবে গণ্য হয়। আরেকটা বিষয় হচ্ছে যে 100 যেটা বললেন আরেকজন, আর ওই যে জয়েনে যেটা বললেন 5 ধারা, তারপর হচ্ছে অফিসিয়াল গোপনীয়তা, এটা তো বলতেই আছেন যে গোপনীয় 11(2) তল্লাশি এই সংক্রান্ত। এই মাত্র 4-5টা ধারা মোটামুটি মনে রাখলেছেন। এগুলো তো গাইডের প্রশ্ন ভাই, এগুলো তো আমি বলছিলাম শুরু থেকে, আমি 2 মাস আগে থেকে আপনাদের বলছি যে ভাই যে কোনো একটা গাইড যে যেটা পড়েন আপনারা একটু রিভিশন দেন। এই কথা কি আটকে গেল নাকি সবাই?
স্যার তল্লাশি পরোয়ানাটা স্যার, তল্লাশি পরোয়ানাটা স্যার 94, 95 রেফারেন্স আসবে না স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো দিবা, ওগুলো তো কোটেরই, ওগুলো দিবা, ওগুলো দিবা, হ্যাঁ অবশ্যই। আমার ওটা এটা কারোর সঙ্গে লাগলাম বললেন, এটা আমি নোট খুব সুন্দর।
কারণ 94, 95 দ্বারা যখন সমন বা নোটিশ দিলাম, সে যখন হাজির করলো না, সেই ক্ষেত্রে আদালত উক্ত দ্রব্য বা বস্তু উদ্ধার করার জন্য 96 ধারা মোতাবেক তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন।
হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে আদালত মোতাবেক তোলা, রাইট, ওকে।
আচ্ছা, দেলোয়ার আসো। দেলোয়ার তো তুমি আগে বলছো, তুমি তো একটু ইয়ে থাকো। জুনায়েদ কই? জুনায়েদ বলে আসেন। জব্দ তালিকা কাকে বলে? জব্দ তালিকার আইনগত ভিত্তিকে আলোচনা করো। একটি জব্দ তালিকা কি বিষয় থাকে দেখি কে বলে।
স্যার, পুলিশ অফিসার কর্তৃক তল্লাশি কার্যক্রম পরিচালনা করে অথবা কোনো মামলা উদ্ধার করার পর সাক্ষীর উপস্থিতিতে ডিবি ফর্ম 44 বাংলাদেশ ফর্ম 52-76 মূলে কার্বন সংযোগে যে তিন কপি তালিকা প্রস্তুত করা হয়, সাক্ষীর স্বাক্ষর গ্রহণ করা হয়, তাকে বলা হয় জব্দ তালিকা।
তারপর?
তা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 103-2 ধারা, পিআরবি 280 বিধি 465।
আচ্ছা, জব্দ তালিকার কি কি থাকবে?
জব্দ তালিকায় জব্দকৃত মালামালের বিবরণ থাকবে।
এটা কি প্রথমে থাকবে?
জব্দ তালিকার তিন কপি হবে।
স্টপ, স্টপ, আস্তে আস্তে। এই যে বললেন শুরুতেই জব্দ তালিকার প্রথমে কি মালামালের বিবরণ হয়? আমি তো একটা সূত্র দিছিলাম, আমি তো আপনাদের একটা ই দিছিলাম না?
সূত্র।
প্রথমে সূত্র স্যার।
আমি আপনাদের কি দিছিলাম?
সূত্র।
ডি, এই যে লেখা দেখা যায়, এই ডিপি আপনার দিছিলাম না, মনে নাই?
দুই নম্বর।
ডিপি ডব্লিউ ই ডব্লিউ, যে এই সিকোয়েন্সটা মনে রাখবেন, তাহলে আর ভুল হবে না। যে প্রথমে যদি মালামাল বর্ণনা যে দেখবে বলবো যে পড়ালেখা করছে আর কি, মানে ভালো ছাত্র, মানে এরকম হয় সমস্যা, এটা কোনো আন্ডার মিস্টেক করা না। আপনার যেটা বলছে মালামাল বর্ণনা আছে, বাট শুরুটা ভালো করা, আমি বারবার বলছি সবসময়। প্রথম হচ্ছে শুরুটা ডিপি, ডেট এন্ড টাইম। প্রথম হচ্ছে তারিখ, জব্দ তারিখ কি থাকবে, জব্দ করার তারিখ ও সময় থাকবে। তারপরে place of place, name of place, place এই এই যে স্থানে অপরাধ, হ্যাঁ ঘটনাস্থলের নামটা লিখবেন, প্লেস অফ অকারেন্সটা লিখবেন, ঘটনাস্থলে লিখবেন। আর ডব্লিউ ই ডব্লিউ সাক্ষীদের নাম ঠিকানা লিখবেন, এভিডেন্স মালামালের বর্ণনা দিবেন, তারপর হচ্ছে সাক্ষী উইটনেস অফ সাইনিং সিগনেচার লিখবেন। এই তো এই পাঁচটা হচ্ছে মেইন এলিমেন্ট।
আছে কয়জন?
এছাড়া তো অন্যান্যগুলো আছে, তদন্তকারী কর্মকর্তার বা যিনি জব্দ তার স্বাক্ষর থাকবে, সাক্ষীদের স্বাক্ষর থাকবে, তারপর বিবি ফর্ম থাকবে, কার্যবিধি 103 280 বিধান মতো হবে। এই তো, আর কিছু না। বুঝতে পারছেন? এই জুনায়েদ, জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই, এখন বলেন তো পাঁচটা কি কি, এখন বলেন, আবার বলেন, আরেকবার বলেন যে কি কি থাকবে।
জি স্যার, বুঝতে পারছি স্যার। বুঝতে পারছি স্যার। প্রথমে হচ্ছে স্যার সূত্র থাকবে।
এই জুনায়েদ ভাই, আপনি কত ব্যাচের?
তারপর হচ্ছে
কত ব্যাচ?
আমি স্যার 2017-এর বেস।
আচ্ছা ঠিক আছে, আমি তো মনে হচ্ছে আমার সাথে সিনিয়র হবেন, এই জন্য সরি। আচ্ছা তারপর?
না না স্যার, আমি কনস্টেবল, আমি 2017 বেস, পুলিশ হেডকোয়ার্টার্স কর্মরত আছি।
না, আচ্ছা, এই ব্যাচে আমার অনেক সিনিয়রও আছে, এদেরকে খুবই welcome জানাই এবং এদেরকে খুব দোয়া করি মন থেকে পার হয়ে যায়। কালকে রাতে ফোন দিছে প্রায় অনেক সময়, চাকরি প্রায় 22 বছর হবে, প্রায় অনেক আরো বেশি হবে, তাই উনি খুবই ইচ্ছা যে পাশ করার, দোয়া করি আর কি সবার ভুলের জন্য। হ্যাঁ তারপরে বলেন, আরেকবার বলেন।
স্যার মামলার সূত্র থাকবে, তারপর হচ্ছে
হুম হুম
তারিখ, এরপর হচ্ছে সময়, স্থান,
হুম হুম।
তারপর
আচ্ছা ঠিক আছে, পারবেন।
তারপর হচ্ছে
হ্যাঁ, এটা একটু পড়ে নিন, একটু একটু পড়লে একটু জড়তা আছে আপনার মুখে, এমনি লিখতে পারবেন আমি জানি। দেলোয়ার বলতো যে এই জব্দ তালিকার আইনগত ভিত্তি কি কি?
জব্দ তালিকা আইনগত ভিত্তি হচ্ছে স্যার সাক্ষ্য আইনের 9 ধারা, সাক্ষ্য আইনের 35 ধারা, সাক্ষ্য আইনের 74 ধারা। তাছাড়াও সাক্ষ্য আইনের 103-এর 1 ধারা মোতাবেক সাক্ষীদের উপস্থিতিতে প্রস্তুত করলে এটা গ্রহণযোগ্য এবং সাক্ষ্য আইনের 103-এর 2 উপধারা মোতাবেক সাক্ষীদের উপস্থিতিতে সেটা হয়, সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্য।
Very good. পড়ালেখাটা সকলের উদ্দেশ্যে সবসময়। ইয়ে কি এবারই প্রথম পরীক্ষা দেলোয়ার কুমার?
আমি স্যার 2 বছর মিশনে ছিলাম, দিতে পারি না, এই জন্য স্যার এবার প্রথম স্যার।
আচ্ছা, এবার প্রথম। তারপর চালায় মানে আমাদের সিনিয়ররা বলতো যে যখন পড়া পরীক্ষা শেষ হবে বইটা, একটা বই বা যেটা পড়ো মাথার কাছে রাখতে, প্রতিদিন একটু একটু দেখতে, অসুবিধা নাই, তোমার এমনি প্র্যাকটিস হবে। আচ্ছা, তারপরে
মাথার ভাষা স্যার বই স্যার 10টা আছে স্যার।
<laughs> ঠিক আছে। আচ্ছা, জব্দ তালিকা প্রস্তুতকারী লক্ষণীয় বিষয় কি কি, এটা তো এখন দেখলেনি। আর এখানে কিছু এক্সট্রা কিছু আছে কি, ওই কপি হবে কি হবে না হবে, কোন দাঁড়াবে। চুরি মামলা জব্দ তালিকা পরীক্ষা অনেক সময় আসে, একটা পিস্তল পিস্তল উদ্ধার করলেন, এই দেখা যাচ্ছে এখানে একটি মাদক মামলা জব্দ তালিকা দেখা যাচ্ছে এখানে, দেখছেন ওই যে উপর থেকে উপরে নিয়ন্ত্রণ দেখা যাচ্ছে, বিবি ফর্ম সূত্র দেখা যাচ্ছে, একজন বললেন তারিখ, স্থান, সাক্ষীদের নাম, ঠিকানা। ক্লাসগুলো আসলে প্রথম থেকেই অনেকগুলো নিতে পারি নাই, অসুবিধা, সাক্ষ্যগত মূল্য। আচ্ছা, আরেকটা প্রশ্ন নেই ইয়ার কাছে, আর হবে আরেক ইয়ে বলেন, জুনায়েদ বলেন আবার, জুনায়েদ না, জুনায়েদ বলছেন, আরেকজন আসেন তো, আরমান আসেন তো, আরমান কোথায় আছেন? আরমান ভাই, আরমান আছেন? আজকে মেয়েরা কই গেল? এরা তো ঘুমাই পড়লো নাকি, না চলে গেল? এরা তো আবার রান্না বান্না নিয়ে ব্যস্ত। ঠিক আছে, সংসার নিয়ে থাকুক, সমস্যা নাই। রেহানা নুপুর আছেন?
রাহেনারে ধরেন স্যার, রাহেনারে ধরেন।
হ্যাঁ, রেহানা, রেহানা, রেহানা নুপুর কই?
ও স্যার এক্সপার্ট আছে।
রেহানা নুপুর, রেহানা নুপুর কোথায়?
আমার সাথে মিশন করার লোক স্যার, এটা ভালো করে ধরেন স্যার।
জি স্যার, স্যার স্যার বলেন স্যার, শুনতেছি।
আচ্ছা, আপনি বলেন, আটক ব্যক্তির দেহ তল্লাশির বিধান আছে কি? তল্লাশির সময় সাক্ষীর উপস্থিতির প্রয়োজন আছে কি, এটা বলেন। আটক ব্যক্তির দেহ তল্লাশির বিধান আছে কি?
জি স্যার, আটক ব্যক্তির দেহ তল্লাশি স্যার কার্যবিধি 51 ধারা মোতাবেক আটক ব্যক্তির, জি স্যার আছে। ফৌজদারি কার্যবিধি 51 ধারা মোতাবেক আটক ব্যক্তির দেহ তল্লাশি স্যার।
বলেন।
তারপরে স্যার এটা পিআরবি 322।
এক কথায় আটক ব্যক্তির দেহ তল্লাশির বিধান আছে।
তারপর মহিলা হইলে স্যার কার্যবিধি।
প্রথম বলছে এই আছে কি, আছে কি, আছে বিধান আছে।
জি স্যার।
নিম্ন ক্ষেত্রে যে বিধানগুলো 51, 52, 322 দিবেন, 328 আছে ডাইরেক্ট 53।
আছে আছে। 51, 52।
হ্যাঁ, তারপরে নতুন কোন আইনের সংযোজন করা যায় কিনা একান্নর সাথে এখন কোনো কিছু, এই যে তালিকার কথা বলা রয়েছে, তাকে তালিকা একটা দিতে হবে, তাকে না দিলে আত্মীয় স্বজনদের দিতে হবে।
জি স্যার।
এগুলো এগুলো আমি কিন্তু এখন নতুন আইন পড়ি নাই, সব জায়গায় দেখতেছি সবাই পড়তেছে, একটু একটু নিচ্ছি মাথায়, এনে প্যারা নাই। ঠিক কালকে থেকে হয়তো বা শুরু হবে আপনাদের নতুন আইনের কিছু কিছু দেওয়া, আগে থেকে কথা দিছি। আচ্ছা, আপনি বলেন দেহ তল্লাশির সময় করণীয় বর্জনীয় কি কি, কি কি করতে পারবেন, কি করতে পারবেন না?
প্রথমে দেহ তল্লাশি করা, এগুলি প্রশ্ন ইম্পর্টেন্ট ভেরি। দেহ তল্লাশি করার সময় করণীয়, দেহ তল্লাশির সময় করণীয় কি কি এবং বর্জনীয় কি করবেন, এগুলো প্রশ্ন আসলে পরীক্ষা হলে সবাই মাথা ঘুরায়। বলেন, এখানে তো দেখাই যাচ্ছে, লেখা তো আছেই, হেল্প নিয়ে নিতে পারেন নিজের মতো করে লেখা। এগুলো প্রশ্ন আসলে নিজের মতো করে লিখতে হবে যে দেহ তল্লাশির সময় সময় পুলিশের করণীয়, প্রথম লিখবেন করণীয়, পরে বর্জনীয়। অবশ্যই করণীয় দুজন সাক্ষী ডাকবেন, দুই বা ততোধিক সাক্ষী ডাকবেন, আর কার্যবিধি লাগাই দিলেন যদি জানা থাকে, না থাকলে দরকার নাই। এবং পুলিশ যাকে তল্লাশি করবেন অবশ্যই পোশাক পরে থাকলে এটা একটা, আপনি সিভিলে যায় রাস্তায় দাঁড়ায় থেকে আপনি করতে পারবেন না। আবার যেখানে তল্লাশি করবেন সবাই অনগার্ড থাকবেন না কি সশস্ত্র অবস্থায় থাকবেন, এগুলো খেয়াল রাখতে হবে, এগুলো হলো করণীয়। রাতের বেলা হলে আলোকিত স্থান বা আলো যেখানে আছে সেখানে করবেন, টর্চ লাইট থাকতে হবে বা তল্লাশি করতে হবে। আবার তল্লাশির সময় কোনো জায়গায় সন্দেহজনক ব্যক্তি শরীর তল্লাশি করবেন, এটাও শরীরের শার্ট গেঞ্জি উপরের দিক থেকে আগে তল্লাশি করবেন, প্যান্টের যায় পকেটে হাত দিয়েন না, অনেকে হাত দিয়ে দেয় পরে আমার হাতে ছিল না, এরকম বহু নেগেটিভিটি আছে। নির্দিষ্ট যেখানে বলা আছে তল্লাশির ক্ষেত্রে নির্দিষ্ট জিনিস হস্তগত করতে হবে, একদম ডেফিনেটলি যে প্লেস বা যেখানে আপনি সন্দেহ মনে করেন ব্যাগ, সেই ব্যাগে করবেন, অন্য কোথাও হ্যারাসমেন্ট করা যাবে না। যদি মহিলা হয় অবশ্যই অন্য একটা মহিলার সাথে রাখবেন, মহিলা পুলিশ হলে অবশ্যই ভালো হয়। মানে এখন তো বর্তমানে আমাদের ওই যে বিভিন্ন গাড়িতে জেলা বা মেট্রো এলাকা থানায় পুলিশ মহিলা থাকে। যদি অবৈধ মালামাল পাওয়া যায় অবশ্যই সেটা জব্দ করবেন, সেটা আইনের বিধান আপনারা জানেন, কত কত বিধান করবেন। এখন যে বর্জনে কি কি, কাউকে বিরক্ত করা যাবে না, বেআইনি ভাবে তল্লাশি করা যাবে না, যে আমরা পিআরবি 260, হয়রানিমূলক তল্লাশি করা যাবে না, হয়রানিমূলক গ্রেপ্তার করা যাবে না, এগুলো আপনারা জানেন, এগুলো আইনগুলো। রাতের বেলা হল আলোকিত স্থান ছাড়া তল্লাশি করা যাবে না। আপনি অন্ধকারে যায় তল্লাশি করতেছেন, কোনো সাফিসিয়েন্ট কোনো লাইটের ব্যবস্থা নাই, এগুলো একটু খেয়াল রাখবেন। মহিলা হলে পুরুষ মহিলা দ্বারা, এই যে অন্য একটা পুরুষ দিয়ে মহিলারা আপনার সার্চ করবেন না, দাঁড়ান আপনার দেখে এই সেই, এরকম এগুলো এড়িয়ে চলবেন। যেটা হচ্ছে মহিলার আসামির নিকট হতে চুরি, শঙ্খ, আয়না বা এই হেফাজতে নেওয়া যাবে না, এই 328-এর যে বিধানগুলো রয়েছে। তল্লাশির সময় আসামি পরিধেয় বস্ত্র বিবস্ত্র করা যাবে না, এটা একটা খেয়াল রাখতে হবে। এক কথায় নির্দিষ্ট জিনিস অপরাধজনক মালামাল ছাড়া ব্যতীত অন্য হস্তগত করা যাবে না। এগুলো এগুলো পিআরবি অনেকবার একই কথা, বাট নেগেটিভ চিন্তা করতে হয়ে যাচ্ছে, আর কিছু না। আর একটা জিনিস আছে যে গ্রেপ্তারে তল্লাশি করার এই যে আগে একটা প্রশ্ন ছিল যে তল্লাশির যে বিধান, এখানে বলা রয়েছে যে আপনি তল্লাশি করতে যাবেন, তাকে যতটুকু নমনীয়তা দেখানো যায়, মানে নমনীয়তা কি, সে তাই বলে সে তাকে সে যাব আসামি তাকে এত নমনীয়তা দেখা যায়, তো গ্রেপ্তারে করতে নমনীয় যতটুকু দেখা দরকার, যদি জামানতের ব্যবস্থা থাকে। এই 317টা পড়েন না, একটু ভালো করে পড়বেন আপনারা, ওখানে অনেক আজকে যে বের করে দেখবেন এখানে কি কি পয়েন্ট আছে, খুবই ইম্পর্টেন্ট। ইয়ে আসেন, রাসেল বার বলছে, মাহবুব, মাহবুব আসেন তো। আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন বলছেন, পুলিশ অফিসার কর্তৃক অবৈধ তল্লাশি শাস্তির বিধান আছে কি?